Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটি কেউ স্কিপ করো না, কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। I hope আজকের ভিডিওটি দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে আমাদের পটলের জমিতে চলে এসেছি পটল তুলতে। তো বালতির মধ্যে পটলগুলো তুলে তারপর বস্তায় ভরবো, তারপর বাবা বাজারে নিয়ে চলে যাবে বিক্রি করতে। তো দেখো, তিলগুলো ভালোই বড় হয়ে গেছে। তোমাদের এর আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম, আমাদেরও তিল মানে বুনেছিল। তো তিলগুলো ভালো বড় হয়ে গেছে, কাটার সময় হয়ে গেল। আর হয়তো 20 দিন কি এক মাস, তারপরে তো তিল উঠে যাবে। তো দেখো, তারপরে দুপুরে এত পরিমাণে গরম ছিল, মানে বলে বোঝানো যাবে না। এর জন্য দুপুরবেলা আমি মানে ওই মাঠ থেকে এসে রান্নাবাড়ি খাওয়া দাওয়া করে আর কোনো ক্লিপ নিতে পারিনি তোমাদের সাথে। তো সরাসরি একবারে রাত্রেবেলা দেখো, সন্ধ্যাবেলা দিদি দেখো রুটি ভাজছে, আর আমি টুকটাক কাজগুলো করছিলাম। তারপরে দেখো আমি সন্ধ্যা দিতে ঠাকুর ঘরে চলে গিয়েছিলাম, আর দিদি একাই রুটিটা ভাজছিল। তো সন্ধ্যা হয়ে গেছিলো, তার জন্য সন্ধ্যা দিতে চলে গেছিলাম। তো জানো তো, আজকে একটা স্পেশাল মেনু করেছি, মানে রান্না করেছি। যাই হোক, বাড়িতে কোনো কিছু স্পেশাল মেনু বানালে, কোনো কিছু রান্না করলে আমার খুব বরের কথা মনে পড়ে, জানো তো বন্ধুরা। কেন বলো তো? কারণ ও বাইরে থাকে, তেমন কিছু একটা এখানে খেতেও পারে না, ইচ্ছে হলেও তো খেতে পারে না, তাই না? ডিউটি থাকে, ডিউটি যাওয়া আসা, ওই মানে ওই চাপে না খেতেই পারে না। তো বাড়িতে যদি কোনো কিছু একটা বানাই, মানে ওকে মানে না দিয়ে খেলে আমার কেমন যেন লাগে। তো যাই হোক, দেখো আজকে বানাবো ফুচকা। এই ফুচকার প্যাকেটটা দাদা নিয়ে এসেছিলো। তো দেখো দাদা চলে গেছে, তার ভাই আসলো, মানে আমার বর, ও চলে গেল। তারপরে আমরা বাড়ির সবাই মিলে চারজন ফুচকা মানে ফুচকা খাবো আজকে। আমি, আমার যা মানে দিদি, বাবা, মা আর ফুকুন আছে। আর ও তো এক খেলে একটা কি দুটো ব্যাস, আর যা খাওয়ার আমরা চারজন। তো দেখো ফুচকাগুলো এত সুন্দর হচ্ছে বলে বোঝানো যাবে না, পুরো রসগোল্লার মতো, মিষ্টির মতো। তো দেখো পুরো একদম হোমমেড, কোনো মশলা মানে কোনো কিছুই না, শুধু একটা ভাজা মশলা দেওয়া হয়েছিল টক জলের মধ্যে, আলু ছানার মধ্যে। তো এই দিয়েই আজকের ফুচকাটা। তো দেখো কি সুন্দর লাগছে ফুচকাটা। দেখো দিদিভাই আলুগুলো ছাড়িয়ে নিচ্ছে, আর আমি টক জলটা বানিয়ে নিয়েছিলাম। ধনেপাতা নাই, ধনেপাতা থাকলে একটু ভালো হতো, তবুও খুব টেস্ট হয়েছে। বাড়িতে বানিয়েছি, যেটুকু পেরেছি সেটুকুই বানিয়েছি। এত টেস্ট হয়েছে বলে বোঝানো যাবে না। দেখো আলু সিদ্ধতেও তেমন কিছু একটা দেওয়া হয়নি, টক জল, ছোলা আর আলু, লঙ্কার গুঁড়ো, লঙ্কা, পেঁয়াজ আর একটু ভাজা মশলা, ব্যাস, আর চানাচুর, এই তো এইগুলোই দেওয়া হয়েছিল।
তো দেখো আজকে রান্নাঘর থেকে ব্লগটা শেষ করছি।
ফুচকা বানিয়ে রুটি বানিয়ে দেখো ঘেমে আমার অবস্থা পুরো, মানে কি বলবো আর বুঝতেই পারছো। রুটি বানানোর সময় তো ফ্যান চালানো যায় না, তো এতটা কষ্ট হয়ে যায় বলে বোঝানো যাবে না। তো টাটা সবাইকে, সবাই ভালো থেকো। আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। টাটা।